আমের সিজনে মাত্র ৩টি উপকরণ দিয়ে কিভাবে আমের এই মজাদার রেসিপিটি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মজার রেসিপিটি মাত্র ৩টি উপকরণে কিভাবে তৈরি করেছি আর খেতে যে এত পরিমাণ মজা, না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। এর জন্য আমি প্রথমে নিব হচ্ছে ৩টা আম। আমগুলো অনেক বেশি মিষ্টি ছিল, তো আমের থেকে আমি এখন 2টা আমকে পিল আউট করে নিচ্ছি। তারপর এটাকে এবড়ো থেবড়ো করে কেটে নিলে হবে, কারণ এগুলোকে আমি ব্লেন্ড করে পিউরি করে নিব, এই জন্য এগুলো একটু মোটা করে করলেও কিন্তু অসুবিধা নেই। তো এখন এগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে একদম সুন্দর একটা স্মুথ পিউরি আমি তৈরি করে নিব। আর একটা যে আম থাকবে সেই আমটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিব, যতটা সম্ভব ছোট করে। এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, এটাকে বেশি বড় করে কাটার দরকার নেই, এতে করে দেখতেও সুন্দর লাগবে না, খেতেও মুখের মধ্যে পড়লে ভালো লাগবে না। তো আমগুলো এক সাইডে রেখে দিয়ে এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলাতে হাফ লিটার একটা ফুল ক্রিম দুধের প্যাকেট আমি বসিয়ে দিয়েছি। এটাকে এখন হচ্ছে ভালো করে একটু ফুটতে দিব। আর এই পাশে আমি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ custard পাউডার, এর সাথে 4 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে এটাকে মিক্স করব তত পর্যন্ত যত পর্যন্ত কোনো পরিমাণ লাম্পস এটার মধ্যে না রয়ে যায়, একদম স্মুথভাবে একটা মিক্সচার তৈরি হয়ে যায় সেই পর্যন্ত এটাকে আমি মিক্স করে নিব। মিক্স করার পরে এটাকে এখন একটা সাইডে রেখে দিব। তারপরে চলে যাচ্ছি আমি চুলাতে। এই পর্যায়ে কিন্তু দুধটা ফুটে ওঠা শুরু হয়ে গেছে, অনেকটা সময় এর মধ্যে হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। আমি হাফ কাপেরও কিছুটা কম চিনি অ্যাড করেছি, কারণ আমটা অনেক বেশি মিষ্টি ছিল। আমটা যদি কম মিষ্টি হয় তাহলে আপনারা আরও একটু বেশি পরিমাণ হচ্ছে চিনি অ্যাড করে দেবেন। আমি হাফ কাপেরও কম অ্যাড করেছি। তো চিনির সাথে দুধটা এখন একটু সময় নিয়ে মিক্স করে নিব। আরও কিছুক্ষণ এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন হচ্ছে যে custard পাউডারটা তৈরি করে রেখেছি সেটাকে 2 থেকে 3 বারে একটু একটু করে অ্যাড করব। তারপর হচ্ছে দুধের সাথে মিক্স করব। এটা একবারে অ্যাড না করাই ভালো, একটু একটু সময় নিয়ে অ্যাড করা ভালো।
ঠিক এরকম একটা টেক্সচার যখন হয়ে যাবে তখন এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিব আর অপেক্ষা করব এটা যখন একদম মোটামুটি ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে। এই যে ঠিক এরকম যত বেশি ঠান্ডা হবে এটা ততটা বেশি ঘন হতে থাকবে। এখন যে পাত্রে হচ্ছে আমি সার্ভ করব সেটার মধ্যে ঢেলে দিয়ে এটাকে অপেক্ষা করব ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা যখন হয়ে যাবে সেই পর্যায়ে এখন mango পিউরিটা যে রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে মিক্স করে নিব। সম্পূর্ণটা দিয়েই মিক্স করব আর একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে, পিউরিটা একদম হচ্ছে কাস্টার্ডের সাথে মিক্স হয়ে যায়। তারপরে এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে যে আমগুলো কেটে রেখেছিলাম সেটা, আর তার সাথে দিয়ে দিব অল্প কিছুটা বাদামের কুচি। বাসায় যদি গেস্ট আসে আগের দিন এটা বানিয়ে রাখতে পারেন, অথবা যখনই আপনি সার্ভ করবেন চেষ্টা করবেন এটাকে একদম ঠান্ডা করে তারপরে সার্ভ করতে। এতে করে এর টেস্টটা অনেক অনেক বেশি গুণ বেড়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে, আর এই আমের সিজনে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।